সাগর, ও সাগরদা আগের ম্যাচে দুটো বা তিনটে গোল। গুড বল, ফিনিশ হতে পারে এবং গোল, বলতে বলতে গোল। জুয়েল ভালো গোল। প্রসেনজিৎ থেকে আবারও জুয়েল, জুয়েল থেকে ভালো প্রসেনজিৎ অ্যান্ড গোল, আবারও গোল। ও লাভলি গোল শঙ্করদা। সাগর থেকে, ও হো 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 থেকে, ও হো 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 হো, ও হো হো, ভালো সেভ, আবারও ভালো সেভ। তবে অনেকটা সময় নেওয়ার পরে কিন্তু ভিকিদা উঠলো, জোরালো একটা শটে কিন্তু হেডটা করেছিল। শঙ্কর, সাগর, ও সাগরদা আগের ম্যাচে দুটো বা তিনটে গোল। ও সাগরদা আগের ম্যাচে দুটো বা তিনটে গোল করেছিল, তবে এই ম্যাচে পায়ে লেগে ডিফ্লেকশন হলো, তবে সাগরদার শটটা কিন্তু সম্ভবত ভিকিদার পায়ে লেগে ডিফ্লেকশন হয়েছিল, সেখান থেকে কিন্তু গোল চলে আসলো। 1-0 হয়ে গেল স্কোর লাইন। পান্ডা, ও জুয়েল থেকে ওখানে পিন্টু থেকে আবারও শঙ্করদা। ও ভালো শট ছিল। তবে এই ম্যাচে মনীষের পরিবর্তে কিন্তু পার্থ এসছে, ফরেনারের পরিবর্তে একজন বাঙালিকে খেলানো হচ্ছে কিন্তু। পিন্টু রাও
পঞ্চায়েতের কার্নিশে যে দুজন হিরো হয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা প্লিজ নিচে দাঁড়িয়ে হিরো হন প্লিজ।
রাউন্ডার শট কর্নার হয়ে গেল।
এবার দিকে আর ডান দিকে একজন একটু গোলাপি রঙের চাদর পরে আছেন, আপনি প্লিজ একটু নিচে নামুন, আপনাকে সম্বর্ধনা দেখতে স্টেজে ডাকছি।
গুড বল, ভালো হেড দিয়ে ক্লিয়ার করলো সাগর। সাগর থেকে, ও হো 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 হো, সাগর বেশি ঢুকে গেল কিন্তু, বেশি ঢুকে গেল বলটা নিয়ে। তবে ওখানে কিন্তু অ্যাডভান্টেজ এবং ফাউলটা কিন্তু দেওয়া যেত চাইলে হয়তো। ওখানে ভিকি, ভিকি থেকে পার্থ, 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 ও ভালো ক্লিয়ারেন্স ওখানে।
জমা করলো কিন্তু ওখানে সুযোগ ছিল কিন্তু। ভিকি আবারও, সুলতান, জুয়েল থেকে আন্ডা, আন্ডা থেকে সাগর, আউটসাইডে যাবে নাকি না, জমা করলো কিন্তু বলটা। আবারও ভিকি থেকে পার্থ, সাগর, সাগর থ্রো হয়ে গেল কিন্তু। আবারও সাগর, দুই সাগর আজকে এক টিমে খেলছে, একটা শ্রীরামপুরের সাগর, একটা বলতে গেলে তোমার বালিগঞ্জ কসবার সাগর। না ওখানে কিন্তু আবারও ভালো, তবে ফাউল হলো কিন্তু। সুলতান, ও গায়ে লেগে আবারও থ্রো হয়ে গেল। তুলবো বল ফটো। সাগর থেকে আন্ডা, কর্নার হয়েছে কিন্তু, গোল হতে পারে। সাগর থেকে ওখানে জুয়েল, জুয়েল, ও ভালো সেভ সুলতানটা, ভালো সেভ, ভালো সেভের সুবাদে কিন্তু কর্নার হয়েছে পাশ থেকে। ও হো হো, ভালো সেভ, আবারও ভালো সেভ। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে এবং 1-0 স্কোর লাইন কিন্তু।
আলোচনা করে নিন।
তবে অরেঞ্জ কালারের জার্সি পরে যারা খেলছে ওটা কিন্তু নিউ আলিপুর তরুণ দল, ওরা এগিয়ে রয়েছে। আর চামড়াইল ইয়াংস্টার নীল জার্সিতে ওরা কিন্তু পিছিয়ে রয়েছে। সেকেন্ড হাফের খেলা চলছে। নিউ আলিপুর তরুণ দলে যারা যারা খেলছে, গোলকিপার রয়েছে শঙ্কর রয়েছে, জুয়েল রয়েছে, রয়েছে পিন্টু ওরাও, আন্ডা এবং সাগর। আর চামড়াইল ইয়াংস্টারে খেলছে গোলকিপার সুলতান, রয়েছে ভিকি, ওদিকে রয়েছে সাগর, শুভেন্দু রয়েছে, না শুভেন্দু না ওটা পার্থ, এবং আরও একজন প্লেয়ার যেটা হচ্ছে ওদিকে খেলছে, দাদাটার নাম হচ্ছে সম্ভবত কি বেশ নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, তোমরা জানলে একটু কমেন্ট করে বলে দিও। এবং আন্ডার পরিবর্তে কিন্তু প্রসেনজিৎ দা মাঠে এলো, আন্ডাকে চেঞ্জ করা হলো।
ও, ওই জুয়েলের পায়ে বল, গোল হতে পারে, তবে না, সুলতানদা বেরিয়ে এসছে। প্রসেনজিৎ ক্লিয়ার করলো, সুলতান, ও সুযোগ ছিল পার্থ, সুযোগটা কিন্তু মিস করে গেল। ফাউল। পিন্টু থেকে সাগর, প্রথম গোলটা কিন্তু সাগর করেছে। জুয়েল থেকে পিন্টু ওরাও ব্যাক পাস, শঙ্কর, সাগর, তবে পিন্টু থেকে ভালো টাচ, গুড বল, ফিনিশ হতে পারে এবং গোল, বলতে বলতে গোল,
গুড বল, ফিনিশ হতে পারে এবং গোল,
বলতে বলতে গোল। জুয়েল ভালো গোলটা করে গেল কিন্তু আরও একটা গোল। নিউ আলিপুর তরুণ দল ভালো পাসিং করেছিল পিন্টু ওরাও, ভালো বলটা দিয়েছিল পিন্টু ওরাও এবং ভালো ফিনিশ করলো জুয়েল। তবে 1-2 টাচ খেলে কিন্তু পিন্টু ওরাও অ্যাসিস্ট করলো, কিন্তু গোল করলো জুয়েল। 2-0 হয়ে গেল স্কোর লাইন, কিন্তু গোল কিক হয়ে গেল। প্রসেনজিৎ থেকে আবারও জুয়েল, জুয়েল থেকে ভালো প্রসেনজিৎ অ্যান্ড গোল।
প্রসেনজিৎ থেকে আবারও জুয়েল, জুয়েল থেকে ভালো প্রসেনজিৎ
অ্যান্ড গোল, আবারও গোল, আবারও কিন্তু গোল হয়ে গেল, কিন্তু আবারও গোল কিন্তু হয়ে গেল আবারও, অর্থাৎ 3-0 হয়ে গেল, 3-0 স্কোর লাইন। তবে খুব কম সময়ের মধ্যে কিন্তু গোল চলে আসলো, দুটো গোল।
স্নায়ুর চাপ নিয়ন্ত্রণ করে খেলতে হবে।
3-0 কিন্তু নিউ আলিপুর তরুণ দল এবং ইয়াংস্টার কিন্তু চামরাইল পিছিয়ে পড়লো এই মুহূর্তে।
ফলাফল এই মুহূর্তে খেলা চলছে।
তো থেকে আবারও ভালো রিসিভ সাগর থেকে আবারও জুয়েল, জুয়েল থেকে ভালো lovely touch, good ball Pintu, Pintu থেকে সাগর, না ওখানে গোল কিক হয়ে যাবে।
তবে কিন্তু শঙ্করদা বল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেউ কিন্তু যাচ্ছে না কিন্তু।
চতুরতার পরিচয় দিচ্ছে।
অর্থাৎ 3-0 গোলে পিছিয়ে থেকেও যদি রান না করে তাহলে তো চাপ, এই টিমটাকে না গেলে তো খেলা এখানেই শেষ করে দেবে হয়তো রেফারি।
আমরা জানি সময় চুরি করার একটা কৌশল থাকে, যে দল জেতে সে দল সময় চুরি করার চেষ্টা করে।
প্রশান্ত দাস চৌধুরী, আপনি
ও লাভলি গোল শঙ্করদা, লাভলি গোল শঙ্করদা, লাভলি গোল, what a goal, what a goal. সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু করলো, আর একটা গোল, আর একটা গোল কিন্তু হয়ে গেল।
নিউ আলিপুর তরুণ দল তার সাথে সাথে রেফারি লম্বা।
এবং এরই সাথে সাথে টাইম আপ। শঙ্করদা কিন্তু ভালো গোলটা করলো শেষ মুহূর্তে।